হ্যাঁ, বিয়া করছে কে এই জায়গা?
ওই যে
এই যে আমার ছোট ভাই বিয়ে করছে।
এই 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 পোলা ছোট পোলায়।
হ্যাঁ, এই ছোট ভাই বিয়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর বউ কই?
এই যে
এই
এই যে বউ।
বউ।
যে স্কুল ছাত্রী,
বউ দিয়ে আবার স্কুল ছাত্রী।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে পড়ে তো,
মডার্ন ছাত্রী তাও আবার স্কুলে পড়ে,
হ্যাঁ,
স্কুলে পড়ে।
স্কুল।
স্কুলে পড়ে।
হুম
এই আপু, আপনি বিয়ে করছেন এই ছেলেরে?
জি।
হুম
তা আপনি পড়াশোনা করেন?
জি।
হুম
কোন ক্লাসে পড়েন আপনি?
এসএসসি।
মানে এসএসসি পরীক্ষা দেবেন
হ্যাঁ, ক্লাস টেনে।
এই ট্রেনে পড়তেছে আর কি, ট্রেন।
ক্লাস টেনে?
হ্যাঁ শেষ।
হুম, এবার পরীক্ষা দিব।
কোন স্কুল আপনার?
এটা Moshakhali high school, Moshakhali high school.
Moshakhali.
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি করো ভাই?
চায়ের দোকানে।
চার দোকান আছে স্কুলের সাথে, চার দোকান আছে রেল স্টেশনের
ওই স্কুলের সামনে ওই একটা
ওই
লগে,
চা দোকান আছে,
মশাখালি স্কুলের পাশেই
রেল স্টেশনের সাথে
পাশে
চায়ের দোকানদার।
স্কুল, ওই স্কুলের লগে এই চায়ের দোকান আছে।
তুমি চায়ের দোকানদার, তুমি আরে কেমনে কি বিয়ে করলা একটু বলো তো ভাই।
কেমন করে আমি আমার বলি, আমি তো চিনি আমার ছোট ভাই, রেল লাইনের লগে ওর চার দোকান, আর হ্যাঁ ওদিকটা যায় ডেলি চা খায়, পুট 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 করতে করতে বাস বা হয়ে গেছে।
হ্যাঁ, চা খায় ওই যে চিপস মিপস এগুলো কেনে।
হ্যাঁ, কথাবার্তা
ওই
সেটা দেয়, আবার
হ্যাঁ,
স্কুলের সাথে দোকান ভাই,
টাকা দেয়। হ্যাঁ, স্কুল আর রেল লাইন সব এক জায়গায় ভাই, বুঝছেন,
কথাবার্তি বলে, চাটা খায়, দোকানে যায়, ওনতে বা হইছে আর কি।
স্কুলের সাথে দোকান।
স্কুলের সাথে হয়ে গেছে গান, বিয়া করে লাইছে।
এরপর প্রেম ভালোবাসা হয়ে গেছে, এখন বিয়ে করছো।
হুম,
তোমার আব্বা আম্মা আছে ভাই?
নাই।
কেউ নাই? মানে ওর আব্বা আম্মা নাই নাকি?
আব্বা মা নাই, মামার কাছে থাকে,
চার দোকানদারি করে, মানে মামার চার দোকানে বসে।
চার দোকান। হ্যাঁ, ও দোকান মামারই আর কি, মামারই
মামার এই দোকান হ্যাঁ বসে আর কি।
মামার এই দোকান হ্যাঁ চালায় আর কি।
চালায় আর কি।
হায় হায় রে, মানে এর দোকানে চালায় টালায় এই সময় প্রেম ভালোবাসা করে এখন বিয়ে করছে।
হ্যাঁ, এটা আমার মামার বাড়ি,
এই আছে কোন জায়গায়? এই জায়গা কার বাড়ি এটা? হ্যাঁ,
না, মামার বাড়ি, মামার বাড়ি।
মামার বাড়ি। মামা নাই, মামা কাজে গেছে, কাজে গেছে,
আর মামা নাই এই জায়গা,
না মামার
মামা কাজে গেছে, মামা বাড়িতে রাখছে।
তার মামা বাড়িতে রাখছে আপাতত।
হ্যাঁ,
তা আপনার ফ্যামিলি মানছে এই যে বিয়ে করছেন?
না, বলতেছে এরকম চায়ের দোকানদারকে বিয়ে করছি তা মানবে।
কি বলতেছে তারা?
আবার মাইনা নিবে ভাই, এগুলা প্রথম প্রথম হয়, বুঝেন না।
তা পড়াশোনা করো পরে এখনো এই যে এই মাই পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
জি জি,
পড়াশোনা করে।
পড়তাছে না, পড়বে না, সামনে পরীক্ষা না, হ্যাঁ এসএসসি পরীক্ষা না।
স্কুলে যাইবো দেন না হ্যাঁ
আরে খোদা, কি করছেন আপনারা? চার দোকানদার আপনি বিয়ে করছেন, এখন বাইরে লয়ে গেছেন সারা দেশে আপনি।
ভালোবাসি তাই ভাইরাল হওয়ার জন্য তোর বিয়ে করি নাই।
ভাই, পছন্দ করে করছে রে, ভাইরালের কি আছে কোন দিয়ে আপনার?
এখন এই যে শোনেন, এখন শেষ পর্যন্ত কি সংসার করবেন এর সাথে, না বনিবনা না হলে ছাড়াছাড়ি করে দেবেন?
না না, ছাড়াছাড়ির জন্য তো আর বিয়ে করি নাই, বাবা মা সবাইকে ছাড়া বিয়ে করছি, ছাড়ার জন্য তো আর না।
মানে সামনে তো আপনার ভবিষ্যৎ, আপনি পরীক্ষা দিবেন, মানে সামনে পরীক্ষা আপনার, আপনি এমনিতে করছেন বিয়া। এই ছোট ভাই, কি ঘর সংসার করবা? নিয়ত কি তোমার?
করব
হ্যাঁ, না আবার দুদিন পর যাবা সাইরা?
না।
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে শোনেন, এই আপনারা কি এই গ্রামের ভাই?
না, হ্যাঁ যাইবো না। হ্যাঁ, আম করতে গেলে আমি নাহলে আমরা আইলাম করতে গিয়ে দুধ দেশ খাইছি
এখন আপনি যে স্কুলে যান, এই যে আপনার বান্ধবী যারা আছে, এখন তারা আপনারা নিয়ে বিভিন্ন কথা বলতেছে না,
হ্যাঁ বলতেছে, এখন মানুষের মুখ তো আর বান্ধা রাখা যায় না, তো তারা বললো আমার কিছু করার নাই।
যা বিয়া শাদী করে ফেলাইছে, এগুলো নিয়ে হাসা হাসাটাটি করে না?
হুম, বলে অনেকে করে, তাতে আমার কোনো আফসোস নাই।
মানে বিয়া করে এখন কি আপনি মানে খুশি নাকি?
হ্যাঁ, ওর সাথে আমি অনেক খুশি আছি।
তাই দর্শক ভাইয়েরা দেখেন, এই যে এই
তাহলে আছে তো শিক্ষিত আছে।
তাইলে
এই এই কীর্তিকাণ্ডটা ঘটছে, এটা হচ্ছে ভাই থানা, কোন থানা আপনাদের?
এটা গয় গফর কথা না, পাকানোর গফর গফর মশাখালি না।
গফরগাঁও থানা, ময়মনসিংহ না?
হ্যাঁ খবর কথা না এটা ভাই। হ্যাঁ মানুষ খবর।
হ্যাঁ।
আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্টস করেন।